আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে শেখ হাসিনার পা ধরেও পার পাওয়া যাবে না, মাপ পাওয়া যাবে না।
অ্যাক্টিভ মুডে ফিরলেন সজীব ওয়াজেদ জয়, ইউনূসকে দিলেন হুঁশিয়ারি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এইভাবেই আওয়ামী লীগের কর্মীরা দেশের বিভিন্ন প্রান্তে রাজপথে নেমেছে পুলিশের সম্মুখীন। এদিকে আজ শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাজপথে নামে। ডক্টর ইউনূসের কপাল পুড়েছে দেশের মধ্যে এই নতুন পরিস্থিতি তৈরি হওয়াতে।
এই আসিফ মাহফুজ সহ অনেক বড় বড় উপদেষ্টাদের জেলে যেতে হবে। ডক্টর ইউনূস সরকার দিশেহারা, কিং কর্তব্য বিমূঢ়। ইউনূসকে সরিয়ে নতুন সরকার কায়েমের চেষ্টা হবে। নতুন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কে হতে পারে?
বিদায়ের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদায়ের জন্য ঘর গুছাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব ছাড়ার পর তিনি কোথায় থাকবেন, কি করবেন, ইতোমধ্যে সে বিষয়েও সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন।
সার্জিস আলম বলছেন যে আওয়ামী লীগ করা কেউ, মানে অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ করা কেউ এনসিপিতে আসতে পারবে না। এনসিপিতে যারা যুক্ত হয়েছেন তাদের অনেকের বিরুদ্ধেই ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে।
দু লক্ষ নারীকে ধর্ষণ করেছে এই জামায়াত ইসলাম, তাদের পাছায় এত বড় একটা ফুটা রেখে তারা এই চব্বিশের তথাকথিত জঙ্গি উত্থান আন্দোলনে আওয়ামী লীগ যে ছয় সাতশো মানুষকে আওয়ামী লীগের সময়কালীন প্রশাসন হত্যা করেছে।
সজীব ওয়াজেদ জয় গেল পাঁচই আগস্টের পর থেকে মাঝে মাঝে তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেন, ভিডিও আপলোড করেন। তিনি যতই দেশের প্রধানমন্ত্রী হন, যতই স্বৈরাচার বলেন, ওনারে ফেসিস্ট বলেন, খুনি বলেন, যে যে নামে ডাকেন, কিন্তু দিন শেষে সন্তানের কাছে মা। সজীব ওয়াজেদ জয় গতকালকে যেই বক্তব্য দিয়েছেন,
হ্যাঁ, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটা বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যতে দেশের আওয়ামী লীগ কর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়ে এবং তার বক্তব্যের মধ্যে অনেক ষড়যন্ত্র এবং চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছি। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কর্মীরা যে গোপনে থেকে পরিকল্পনা করে প্রতিনিয়ত এবং তারা বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করে, অনেক জায়গায় জটিকাল মিছিল করেছে, ডক্টর ইউনূসের উপর সরাসরি প্রভাব ফেলার চেষ্টা করেছে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে সজীব ওয়াজেদ জয় কি কি ষড়যন্ত্র করেছে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা আজ দুপুরে রাজপথে কি করতেছে এটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। সজীব ওয়াজেদ জয় গেল পাঁচই আগস্টের পর থেকে মাঝে মাঝে তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেন, ভিডিও আপলোড করেন। তো তার এই ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের বক্তব্য থাকে বা নেতাকর্মীদের জন্য নির্দেশনা থাকে। কিন্তু গতকালকে তিনি যেই বক্তব্য দিয়েছেন, এখন এই বক্তব্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা হিসেবে আমরা যা চিনি, যথেষ্ট আদুরে, ছেলের জন্য নিজের হাতে বিরিয়ানি রান্না করেন, খাওয়ান, আর মা তো মাই। তিনি যতই দেশের প্রধানমন্ত্রী হন, যতই স্বৈরাচার বলেন, ওনারে ফেসিস্ট বলেন, খুনি বলেন, যে যে নামে ডাকেন, কিন্তু দিন শেষে সন্তানের কাছে মা। তবে মাঝে মাঝে আছে এমন কিছু কথা বইলা ফেললে থাকে না মায়েরা, মানে আমার মা ছোটবেলা আমার কাঠি দিয়ে মারতো, খটখটি চিনেন নেই, যে মানে মাটির চুলের মধ্যে দেয়, তারপর হচ্ছে প্লেট, বাসন, চামিচ, ফিরা ফিরা, এমন কিছু ছিল না যে মাটির খাই নাই। তো আমার ধারণা সজীব ওয়াজেদ জয় গতকালকে যেই বক্তব্য দিচ্ছেন, যদি শেখ হাসিনার আশেপাশে তিনি থাকতেন, হাতের কাছে যেটা পাইতেন এটা দিয়ে একটা দিয়ে দিতেন, পরে হয়তো বুঝাইয়া বললে বুঝতেন। কারণ সজীব ওয়াজেদ যে যেটা বলছে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, আপনি এটা স্বীকার করতে হবে। আচ্ছা কি ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে যে সরকারের পতন হলো, এই সরকারটার কি ভুল ছিল না আওয়ামী লীগ সরকারের? ডেফিনেটলি অনেক ভুল ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা গেল বিগত এতদিন যাবৎ কোনোভাবে এটা কিন্তু স্বীকার করেন না যে উনি ভুল করছেন। অনেক ভুল ছিল, ভালো কাজও করছেন, দেশের উন্নতিও করছেন, কিন্তু অনেক ভুল ছিল। ওনার বলতে ওনার সরকারের, ওনার নেতাকর্মীদের অনেক ভুল ছিল, বাট এটা কিন্তু স্বীকার করা হয় নাই। কিন্তু গতকালকে সজীব ওয়াজেদ জয় তিনি স্বীকার করে বলছেন যে তার মায়ের সরকারের সময়ে কিছু ভুল হয়েছিল। এই কথাটাতে সজীব ওয়াজেদ জয় ছোট হয় নাই, আমি মনে করি তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন যে না, আওয়ামী লীগ সরকারের সময় ভুল ছিল আর এটা তিনি বুঝতে পারছেন। আচ্ছা, তবে এর সাথে তিনি এটাও বলছেন যে জাতিসংঘের যে একটা প্রতিবেদন ছিল সেটা তিনি প্রত্যাখ্যান করেছেন, যেখানে বলা হয়েছে ছাত্র জনতার দমন অভ্যুত্থানে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়েছে। তিনি বলছেন যে এটা সঠিক না। তো তার বক্তব্যটা যেমন ছিল, ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন না করে, তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, অবাধ, সুষ্ঠু। এখন যা হচ্ছে তা আসলে আমার মা এবং আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখা। এরপর তিনি আপনার আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলেছেন। দিন শেষে তিনি বলছেন আওয়ামী লীগ সরকারের সময় কিছু ভুল ছিল, আর যে ভুলগুলোর কারণে তাদেরকে একটা মাসুল দিতে হয়েছে। এই কথাগুলোর মধ্যে আমি কিছু জিনিস নিজে একটু কারেকশন করে দিই। যেমন ধরেন, এই যে আওয়ামী লীগের মধ্যে জামাত মিশা গেছিল, আওয়ামী লীগের মধ্যে ছাত্রলীগের মধ্যে শিবির মিশা গেছিল, বিভিন্ন জায়গায় যে দলীয় যে রাজনীতি ছিল সেখানে দলের জন্য যারা ত্যাগী, পরিচ্ছন্ন, নির্লোভ মানুষগুলো ছিলেন, আওয়ামী লীগের যারা মূল শক্তি, এখন সবাইকে খুঁজতেছেন না, বাতি দিয়ে খুঁজতেছেন, বন্দনা করতেছেন যে তৃণমূলী শক্তি। কিন্তু যখন ক্ষমতায় ছিল, মাঠ কাঁপানো যেসব রাজনীতিবিদরা ছিল, মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা ছিল, তারাই আওয়ামী লীগের নেতাকর্মীদের, হাইব্রিডদের দ্বারা মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন, অপমান লজ্জার শিকার হয়েছেন। তাদেরকে নামমাত্র কমিটিতে রাইখা যারা লুটপাটকারী, যারা অনুপ্রবেশকারী, তারা কিন্তু ভাই কোটি কোটি টাকা বানাই ফেলছে, কোটি কোটি। অনেক জায়গায় তাদেরকে একটা থাকে না যে বসাই দিলাম আর কি, একটা কাঠপুতলি টাইপের সভাপতি, কিন্তু ওই যে দলের মধ্যে একজন সদস্য, তার পাওয়ার ছিল এর থেকে দশ গুণ। সভাপতিও মান সম্মানের জন্য কিছু বলতে পারতো না, কারণ রাজনৈতিক দলগুলোতে একটা জিনিস আছে, আপনার যদি পদ না থাকে আপনার বেল নাই ভাই। সো পদ থাকাটা জরুরি ছিল। অনেক সময় বড় নেতা যারা ছিলেন, ভালো মানুষ, তারা অনেক কিছু দেখা কিছু বলতে পারতেন না। যেমন আমি নিজে বলি, আওয়ামী লীগ সরকারের সময় আমি বেশ কয়েকটা প্রতিবেদন করেছিলাম যে শেখ হাসিনার যেই ঘরগুলো দিছিলেন না গরিব মানুষের দুস্থদের জন্য, যে ঘরগুলো ছিল খুবই ভালো উদ্যোগ ছিল, কিন্তু ওইখানে দুর্নীতি হয়েছে। দুর্নীতি নিয়ে আমি নিজে দশটা রিপোর্ট করছি, বাংলাদেশের গণমাধ্যমগুলো রিপোর্ট করছি। কিন্তু শেখ হাসিনা হুট করে একদিন যখন বললেন এগুলো বিএনপি জামাতের কাজ, এরা হাতুড়া দিয়া বাইরে পেটাইয়া ওই ঘরগুলো ফাটাইয়া সরকারের বদনাম করে, এগুলো ওনার ভুল ছিল। তো স্বাভাবিকভাবে এরপর আমরাই রিপোর্ট করা বন্ধ করে দিছি, উল্টা আমরাই ঝামেলায় পড়ছি। এরকম অনেক কিছু হয়েছে, ওনার কান ভারী করা হয়েছে। উনি ওই যে থ্রি সিন্ডিকেট না ফাইভ সিন্ডিকেট বা ডিপ স্টেটের এজেন্ট যারা, এখন তো কত কিছু বের হচ্ছে, তিনি সঠিকটা দেখতে পারতেন না সামহাও। এটা যে হয়েছে কি, মানুষের মধ্যে গোসা তৈরি হয়ে গেছে। আবার ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তিনি যতটা অতিরঞ্জিত করছেন, এই কথাগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের বুঝতে হবে যে সুপ্রিম লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা পাঁচই আগস্টের পর দেখতেছে না, এটা হচ্ছে নিখাত নিখাত। কিন্তু এগুলা কি এখন কি মোরাল বানাই এগুলা করা হচ্ছে? এগুলো এমনি না, উনি ভাই মানুষের অন্তরে বসবাস করেন।
জুলাই সনদ নিয়ে বাড়তি কিছু বলার নেই আর, তবুও শেষ একটি ভিডিও করতেই হচ্ছে, কারণ ক্ষমতা যখন ইতিহাসকে অপমান করে, প্রতিবাদ তখন দায়িত্ব। যারা সনদের নামে সংবিধানের গায়ে হাত দিয়েছে তারা ভাবছে এটাকে জাতীয় অঙ্গীকার বললেই আইন বদলে যায়, বিচার থেমে যায়, প্রশ্ন বন্ধ হয়ে যায়। আইন তো এমন না, সংবিধান তো এমন না, ইতিহাস তো নয়, তাই না? চলুন আলোচনাটা করি। বাংলাদেশের সংবিধান নিয়ে বেশ ঘাটাঘাটি করছিলাম। আমি দেখতে চাচ্ছিলাম যে জুলাই সনদ আসলে কি এবং সেটা সংবিধানের ভেতর নাকি বাইরে, মানে কিভাবে এটি হলো, কি করা যায় তাতে। পড়তে পড়তে একটা ধাক্কা খেলাম আমি। সংবিধানের সাতের ক অনুচ্ছেদ একটি সোজা কথা বলে দিয়েছে। কি বলেছে? কেউ শক্তি প্রয়োগ করে বা অন্য কোনো অসাংবিধানিক পদ্ধতিতে সংবিধান বা তার কোনো অংশ রদ, রহিত, স্থগিত বা পরিবর্তন করলে সেটি রাষ্ট্রদ্রোহিতা। শুধু করলেই নয়, কেউ যদি এ কাজে সহায়তা, উস্কানি, অনুমোদন বা সমর্থন দেয়, সেও একই অপরাধে অপরাধী। শাস্তি প্রচলিত আইনের সর্বোচ্চ, অর্থাৎ মৃত্যুদণ্ড। এটা কোনো ব্যক্তিগত মত নয়, এটা সংবিধানের ভাষা। তাহলে দেখুন জুলাই সনদে কি করেছে। প্রথমেই তারা সংবিধানের একশো পঞ্চাশের দুইয়ের ক্রান্তিকালীন বিধানের তফসিল নিয়ে হাত দিতে চেয়েছে, যেখানে স্বাধীনতার ঘোষণা এবং প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের দলিল সংরক্ষিত আছে। এগুলো বাংলাদেশের রাষ্ট্রসত্তার ভিত্তি। সেগুলো বাদ দেওয়ার মানে বাংলাদেশের জন্ম দলিলকেই ছিঁড়ে ফেলা। রাষ্ট্রের ভিত্তি নস্যাৎ করে কেউ নতুন বাংলাদেশের সূচনা করতে পারে না। সংবিধান কেবল আইন নয়, জাতির অস্তিত্বের অংশ বা রেকর্ড। তারপরও তারা বলছে সংবিধানের চার মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ পরিবর্তনযোগ্য, এবং কেউ আদালতে এই বিষয়ে প্রশ্ন তুলতে পারবে না। এই আদালতে যাওয়া যাবে না ধারাটি আসলে পুরো জুলাই সনদের সবচেয়ে বিপজ্জনক অংশ। আদালতে যাওয়ার অধিকার তো মৌলিক অধিকার, সেটি কেড়ে নেওয়া মানে রাষ্ট্রকে আইনের ঊর্ধ্বে তোলা। এভাবে নাগরিকের বিচার প্রার্থনার অধিকার রুদ্ধ করে যে ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা হচ্ছে সেটি গণতন্ত্র নয়, সেটি কর্তৃত্ববাদ, ভয়ঙ্কর কর্তৃত্ববাদ। এর সঙ্গে এসেছে দায় মুক্তির ধারা, যা অপরাধকে বৈধ করার উপায়। বিবিসির রিপোর্ট বলছে শেষ মুহূর্তে এই দায় মুক্তি যোগ করা হয়েছে। আন্দোলনের সময় যারা সহিংসতায়, হত্যা, অগ্নিসংযোগ বা লুটপাটে জড়িত ছিল তাদের জন্য দায় মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। অথচ একই ঘটনায় অন্য পক্ষের বিরুদ্ধে বিচার চলবে। একই আইনে এক দলের অপরাধ ক্ষমাযোগ্য, আর এক দলের অপরাধ অমার্জনীয়, এমন অন্যায় কোনো সাংবিধানিক দেশে টেকে না। ইতিহাসও তা প্রমাণ করে।
অ্যাক্টিভ মুডে ফিরলেন সজীব ওয়াজেদ জয়, ইউনূসকে দিলেন হুঁশিয়ারি। এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। গত পনেরো মাস যাবতই আওয়ামী লীগের তৃণমূলের অন্ততপক্ষে নেতা কর্মীর মধ্যে একটা আলাপ হচ্ছে যে শেখ হাসিনা এবং তার অন্ততপক্ষে পুত্র কন্যাকে রাজনীতিতে অ্যাক্টিভ করুন তিনি, নইলে আওয়ামী লীগ সক্রিয়ভাবে কার্যক্রম চালানো কঠিন। সেই জায়গা থেকে নানা রকম কানাঘোষা আছে যে শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে অ্যাক্টিভ করেছেন ইতিমধ্যে এবং অ্যাক্টিভ কার্যক্রম ইতিমধ্যে চলছে। সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে থেকে তার মার সহায়ক ভূমিকা অবতীর্ণ হয়েছেন এবং সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিশেষ করে তিনি সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট অ্যাক্টিভ। সাম্প্রতিক সময়ে মার্কিন সংবাদ সংস্থা এপি, অ্যাসোসিয়েটেড প্রেস, অ্যাসোসিয়েটেড প্রেসের বাংলাদেশ প্রতিনিধি জুলহাস আলমের কাছে একটি সাক্ষাৎকার দিয়েছেন। অনেকদিন পর বলা যায়, আওয়ামী লীগ সরকার পতনের পর সাথে সাথে সজীব ওয়াজেদ জয় বিশেষ করে অনলাইনে এসে এবং কখনো কখনো গণমাধ্যমেও সাক্ষাৎকার দিয়েছেন। মাঝখানে বেশ বিরতি, দীর্ঘ বিরতি প্রকাশিত হয়েছে এপির ওয়েবসাইটে তার সাক্ষাৎকারটি। সেই সাক্ষাৎকারে তার বেশ সক্রিয় অ্যাটিটিউড প্রতিফলিত হয়েছে এবং একই সাথে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি বিভিন্ন কথা বলেছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না, সেই নির্বাচনের কোনো বৈধতাও থাকবে না। আমেরিকা থেকে একটি সাক্ষাৎকারে এমনটাই দাবি করলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং সার্বিক নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কারচুপির পরিকল্পনার অভিযোগও তুলেছেন। এখন বাংলাদেশে আওয়ামী লীগ কার্যত সরকারিভাবে নিষিদ্ধ অবস্থায় আছে। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগামী বছরের শুরুতে যে সাধারণ নির্বাচন আয়োজন করতে যাচ্ছে তাতে লড়তে পারবে না আওয়ামী লীগ, যদি বিদ্যমান ব্যবস্থা থাকে। সংবাদ সংস্থা এপিকে জয় বলেছেন, আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত, বাংলাদেশে নির্বাচন হওয়া উচিত সার্বিক, সুষ্ঠু এবং অবাধ। কিন্তু এখন যা হচ্ছে তা আমার মা এবং আমাদের দলকে ভোটে লড়তে না দেওয়ার জন্যই হচ্ছে। বিচারের নামে এটা আসলে একটা রাজনৈতিক কারসাজি। বিগত প্রায় তিন দশক যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন জয়। শেখ হাসিনা সরকারের অন্যতম উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পর দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আওয়ামী লীগের নেতারা হয় জেলে আছে, নয়তো দেশ ছাড়া। শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা বিচারাধীন। গত মে মাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, আগামী তেরো নভেম্বর শেখ হাসিনা এবং আরো কয়েকজনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার সময় নির্ধারণ করেছে। নিশ্চিতভাবে রায় শেখ হাসিনার বিপক্ষে যাবে। আসন্ন নির্বাচনে প্রধান রাজনৈতিক দল হিসেবে লড়বে বিএনপি। এছাড়া শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের রাজনীতিতে ফিরেছে দেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামাত। এই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেন, ইউনূস সরকার মানবাধিকার ও রাজনৈতিক অধিকার লঙ্ঘন করছে।
তার দাবি, আওয়ামী লীগের কয়েক লক্ষ সমর্থক এক বছরেরও বেশি সময় ধরে কারাগারে, জামিন পাচ্ছেন না এবং তাদেরকে হত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে।
বাংলাদেশের এই মুহূর্তে সার্বিক যে অবস্থা, এই অবস্থাগুলো নিয়ে জনমনে অনেকটা হতাশা আছে। সরকার অনেক ভালো কাজও করতেছে, কিন্তু ভালো কাজের তুলনায় সরকারের বিভিন্ন সেক্টরে যে কাজগুলো হচ্ছে বা রাষ্ট্র রাইট now যেভাবে পরিচালিত হচ্ছে, প্রশংসার দিক যেমন আছে, সমালোচনার দিকও কিন্তু ততটাই রয়ে গেছে। তো এই যে এই অবস্থায় যখন নির্বাচন ঠিক কাছাকাছি, এখন নির্বাচনে বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না। এখন আওয়ামী লীগ কি রাজনৈতিকভাবে চুপ থাকবে? অবশ্যই না। তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক স্ট্যান্ড, দেশে বিদেশে যে লবিং ফার্ম, ইনস্টিটিউট অথবা যে কন্ট্রাক্টগুলো আছে সেখানে তারা কাজ করবে, এমনকি সরকারকে বিব্রত করার চেষ্টা করবে, স্বাভাবিক। কিন্তু এক ভয়ঙ্কর অভিযোগ আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে। আর এই অভিযোগ কে করছেন? আহ আন্তর্জাতিক যেই অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের যিনি চিফ প্রসিকিউটর আছেন মোহাম্মদ তাজুল ইসলাম, তিনি মাঝে মাঝে এমন এমন কথা বলেন যেগুলোর পরে বাংলাদেশে অস্থিতিশীল ঘটনা ঘটে। যেমন এই যে অগ্নিকাণ্ডের টানা সিরিজ ঘটনা ঘটলো, এর আগে দিয়ে তিনি বলছিলেন আগামী এক সপ্তাহ দেশে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটবে। তো কি ঘটলো? আমরা দেখলাম অগ্নিকাণ্ডের ঘটনা দেখলাম। এখন তাজুল ভাই কিভাবে জানে আগে আগে জানেন, এখন তিনি কিভাবে জানেন এটা তিনি ভালো জানেন, বাট তার বলার পরে কিন্তু ঘটছে, পুরো দেশ কেঁপে গেছে, এয়ারপোর্টে আগুন, চট্টগ্রামে আগুন, ওই জায়গায় আগুন। দেখেন এখন আজকে তিনি আরেকটা এরকম ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, কোনটা? যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে রাষ্ট্রের মধ্যে একটা গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার বাঁধানোর চেষ্টা করছেন। গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিনি বলছেন যে শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন, যারা এখন এখানে আসামি হয়েছেন তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, দুনিয়ার সবাই জানে অপরাধ সংগঠিত হয়েছে, তিনিও জানেন, কিন্তু কখনোই তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা নেই। উল্টো যারা তার বিরুদ্ধে মামলা করেছেন, সাক্ষ্য দিচ্ছেন, তাদের হত্যা করার হুমকি দিয়ে যাচ্ছেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ারও হুমকি দিয়েছেন। সর্বশেষ তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করেছেন, তিনি সেনাবাহিনীকে নাকি উস্কে দেওয়ারও চেষ্টা করেছেন। সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না? রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করছেন, কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পা দেয়নি, দেশের জনগণ এখনো সেই ফাঁদে পা দেয়নি। তো তার বক্তব্য হচ্ছে এরকম ঘটনার পর পুরো প্রজন্মর সাথে পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করা, হাজার মানুষকে নিহত করা, অঙ্গহানি করা, এরপর সামান্য অনুশোচনা না থাকা, এখানে শিশু, নারী, মজুর, ছাত্র ছিল, তো তার বুক কাঁপেনি, তার ভিতরে কোনো অনুশোচনা নেই, সুতরাং তার শাস্তি পেতে হবে। এখন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।